গত বছর আগস্টে যখন শাসন পরিবর্তন হলো বাংলাদেশে, পতন হলো হাসিনা সরকারের, তখন যেভাবে অগ্রণী হয়ে শেখ হাসিনাকে ভারতে নিরাপদে আশ্রয় দিয়ে নিয়ে এসেছিল ভারত, কিংবা আসার ব্যবস্থা করেছিল, যেভাবে ওয়াকারুজ্জামানের সঙ্গে কথা বলে, যেভাবে সেদেশের নয়া শাসকদের সঙ্গে বিভিন্ন সংঘাতে ভারত বাংলাদেশে কি করতে চায় সেইটা নিয়ে মানুষের মনে অনেক রকমের একটা উৎসাহ বলবো না, একটা কৌতূহল জন্মেছিল। দেখুন, সীমান্ত সংঘর্ষ, বাণিজ্য সংঘর্ষ, রাজনৈতিক কূটনৈতিক সংঘর্ষ, এই সবগুলো মিলে একটা জিনিস হয়ে গেছে যে ভারত শুধু ভারতের সঙ্গে বাংলাদেশের বর্তমান শাসকদের, ইউনূস সরকারের শাসনের যে তাদের সম্পর্ক একেবারে তলানিতে এসেছে তা নয়, বিভিন্ন সময়ে দেখা গেছে ভারত এবং মানুষের মনে একটা কৌতূহল জন্মেছে যে ভারত বুঝি বাংলাদেশে এই সরকারের পতন এবং শেখ হাসিনা সরকারের পুনর্বাসন, এই দুটো ব্যাপারে ভারত মনে হয় খুব অগ্রণী হয়ে কিছু করতে চায়। এই একটা ধারণা কিন্তু মানুষের মনে একটা দানা বেঁধেছিল খুব স্পষ্টভাবে। আমার পুরনো সমস্ত ভিডিওগুলো মাঝে মাঝে আমি দেখি, সেখানে কমেন্ট সেকশানে যাই, কমেন্ট সেকশানে গিয়ে দেখতে পাই যে ভারতের আমার বহু পাঠক তারা বলতে চাইছে যে ভারত কবে বাংলাদেশের এই অবৈধ সরকারকে উৎখাত করার জন্যে সরাসরি নেমে পড়বে। আমি বারবার বলেছি এভাবে সরাসরি নেমে পড়া যায় না, কারণ পৃথিবীর একটা কূটনৈতিক নিয়ম থাকে, রাজনৈতিক নিয়ম থাকে, এবং ভারত কখনোই তার আগ্রাসী পরিচয় দিয়ে এতদিন ইতিহাসে ভারত কোনোদিন আগ্রাসী পরিচয় দেয়নি। সুতরাং ভারতের পক্ষে এভাবে এগিয়ে গিয়ে বাংলাদেশে ঝাঁপিয়ে পড়া, বাংলাদেশে হাসিনা সরকারকে প্রতিষ্ঠা করা কিংবা সে দেশের হিন্দুদের সপক্ষে তাদের পক্ষে কাজ করা, তাদের জন্য কাজ করা, এটা সম্ভব নয়। এটা কূটনৈতিকভাবেও সম্ভব নয়, রাজনৈতিক এবং সামাজিক এবং যে কোনো বিচারেই দেখুন না কেন ভারতের পক্ষে এভাবে ঝাঁপিয়ে পড়া সম্ভব নয়। সেটা চীন হলে করতে পারত, যেটা চীন তার আগ্রাসী মনোভাব নিয়ে তিব্বতকে দখল করে নিয়েছে, ভারত কি বাংলাদেশকে দখল করার কথা কোনোদিন ভাবেনি, এমনকি সেই ৭১ সালেও সেটা ভাবেনি।
কিন্তু তাহলেও বাংলাদেশের ব্যাপারে শেখ হাসিনাকে দেখুন সেখান থেকে নিয়ে এসেছে ভারত, নিয়ে আসার ব্যবস্থা করেছে, অন্তত চাপ দিয়ে ওয়াকারুজ্জামানকে বাধ্য করেছে নিয়ে আসার জন্যে। আবার দেখুন তাকে এখানে রেখে দিয়েছে যথেষ্ট, শেখ হাসিনাকে ভারতে রাখা হয়েছে সম্মানিত অতিথির মর্যাদায়, যথেষ্ট সিকিউরিটি দিয়ে। এবং শুধু তাই না, তিনি যাতে তার ভিসা যখন বাংলাদেশ সরকার, বর্তমান সরকার তার ভিসা বাতিল করে, এই পাসপোর্ট বাতিল করে দিল, তখন তাকে স্পেশাল ট্রাভেল ডকুমেন্ট দিয়ে রেখে দিয়েছে, যাতে প্রয়োজনে তিনি পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারেন, সেই ব্যবস্থা করে এগুলো করেছে। ভারতের সাথে ঝগড়া হয়েছে, ভারত সরকারের সাথে বাংলাদেশ সরকারের নানা রকমভাবে দ্বন্দ্ব হয়েছে, কিন্তু ভারত সেখানে তাদের বাণিজ্য সম্পর্ক পুরোপুরি কেটে দেয়নি। যেমন সেখানে বাণিজ্য, চাল ডাল, তাদের প্রয়োজনীয় যা জিনিস যা চেয়েছে সে কিনতে পেরেছে, ভারত দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও একটা ঠান্ডা লড়াই পেছনে পেছনে কেন খুব সামনাসামনিই ছিল। ইউনূস সরকার বারবার দেখা করতে চেয়েছেন ভারতের সাথে, বারবার কথাটা বলবো না, ভুল বলা হলো এটা। ইউনূস সরকার অন্তত দুবার দেখা করতে চেয়েছেন। এক, তিনি যখন সেই সেপ্টেম্বরে তিনি আমেরিকা সেই জাতিসংঘের রাষ্ট্রসংঘের মিটিংয়ে সে সময় দেখা করতে চেয়েছিলেন, নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী আগে চলে এসেছিলেন, দেখা করেননি। দ্বিতীয়বার তিনি বলছেন যে বিমস্টেকটা কি একটু পরে আমি বলছি। বিমস্টেকটা হচ্ছে একটা সংগঠন, এই সংগঠনটা হচ্ছে বিমস্টেক, এটা হচ্ছে পুরো নাম Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. এটার পুরো নাম আবার বলছি, Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. এর উদ্দেশ্য, এর হেডকোয়ার্টার কোথায়? হেডকোয়ার্টার ঢাকায়, বাংলাদেশে হচ্ছে এর হেডকোয়ার্টার। এটা আমাদের এই বঙ্গোপসাগরের চারদিকে যে সাতটা দেশ, এই সাতটা দেশের নিজেদের মধ্যে পারস্পরিক সমঝোতা, সম্পর্ক, economic cooperation, technical cooperation, multi sectoral cooperation বাড়াবার জন্যে এই সংগঠনটা। এর দেশ কোন কোন দেশ আছে বললাম, সাতটা দেশ আছে। সাতটা দেশের নাম হচ্ছে বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড। 1997-তে এর প্রতিষ্ঠা এবং এর হেডকোয়ার্টার হচ্ছে ঢাকায়। তো এর সামনেই মিটিং রয়েছে, এর বৈঠক রয়েছে থাইল্যান্ডে। সেই বৈঠকে দেখা করবার জন্যে বাংলাদেশের পক্ষ থেকে, সেখানকার প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমাদের ভারত সরকারকে বলা হয়েছে, অনুরোধ করা হয়েছে যে ওখানকার সাইড লাইনে কথা বলার জন্যে, যে ব্যাংককের সাইড লাইনে কথা বলবে ভারতের সাথে ইউনূস সরকার নরেন্দ্র মোদীর সঙ্গে। আমি গতকাল জানতে পারলাম এটাও নরেন্দ্র মোদীর সরকার সেটা বাতিল করে দিয়েছেন, বলেছেন না।
আজকে কিন্তু এগুলো করেছেন, কিন্তু এটার সাথে সাথে আবার করেছেন কি 26শে মার্চ, এই গত 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবসে নরেন্দ্র মোদী এবং ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি দুজনেই রাষ্ট্রপতিকে দিয়েছেন, আমাদের দ্রৌপদী মুর্মু শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন শাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশের রাষ্ট্রপতিকে, আর নরেন্দ্র মোদী পাঠিয়েছেন ইউনূস সরকারকে। সেখানে ইউনূস সরকারকে শুভেচ্ছা জানিয়েছেন এবং ভারতের বাংলাদেশের জনগণকেও শুভেচ্ছা জানিয়েছেন। এই হচ্ছে পরিস্থিতির মধ্যে রয়েছে। কিন্তু শোনা যাচ্ছে হিন্দু পত্রিকাকে দেয়া একটা সাক্ষাৎকারে আমাদের ইউনূস সাহেব বলেছিলেন যে তিনি চীনে যাওয়ার আগে ভারতে নরেন্দ্র মোদী আসতে চেয়েছিলেন নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলবার জন্য, দেখা করবার জন্য। নরেন্দ্র মোদী সে প্রস্তাবে হ্যাঁ না কিছুই বলেননি, রাজি হননি, দেখা হয়নি, ইউনূস সরকার চীনে গেছেন। এসবগুলো হচ্ছে। কিন্তু দেখুন একটা জিনিস, মানুষ আজ থেকে 7 মাস 8 মাস আগে, 8 মাস আগের থেকে যে ব্যাপারটা ছিল, যে কৌতূহল ছিল, ভারত বোধহয় বাংলাদেশে এই অবৈধ ইউনূস সরকারকে হটাবার ব্যাপারে কোনো পরিষ্কার কোনো পদক্ষেপ নেবে, স্পষ্ট পদক্ষেপ নেবে এবং শেখ হাসিনার সরকারকে পুনর্বাসনের ব্যবস্থা করবে এবং সেখানে বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, বাংলাদেশে যে সন্ত্রাসী কাজকর্ম চলছে, ইউনূস সরকারের প্রত্যক্ষ মদতে যে সন্ত্রাসী কাজকর্ম চলছে, সেগুলোকে বন্ধ করে দেওয়ার জন্যে ভারত কোনো স্পষ্ট এবং প্রয়োজনে শক্তিও প্রয়োগ করবার কথা এটা মানুষ ভাবছিল। এটা ভারত ভেবেছে কিনা সেটা অন্য প্রশ্ন। হ্যাঁ, ভারত তার সীমান্তে সৈন্য সামন্ত এ করেছে, কামান রেখেছে, সেটা কিসের জন্যে? আত্মরক্ষার জন্য হতে পারে, সেটা কখনোই, কারণ বাংলাদেশের যে সরকারটা রয়েছে এই সরকারের মতিগতি সম্পর্কে ভারতের কোনো বড় ভূমি ধারণা করতে পারে না যে হ্যাঁ ওরা শান্ত, ওরা যে কি সেটা বোঝা যায় না। তো এই পরিস্থিতিতে ভারতকে তৈরি হতে হয়েছে। কিন্তু যত দিন যেতে যেতে আজ দেখা যাচ্ছে যে কেন জানি না ভারত যেন বাংলাদেশের ব্যাপারে বোধহয় উৎসাহ হারিয়ে ফেলেছে। অন্তত এটা কিন্তু মানুষের মনে হচ্ছে, সত্যি কিনা আপনারা বলবেন।